নয়ন যদি কষ্ট ভোলা যায় দুদিন পরে, যদি ঝরে কষ্ট ভোলা যায় দুদিন, মন যদি কাঁদে কষ্ট সারা।
হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে আবারও একটা নতুন ধরনের স্যাড স্ট্যাটাস ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই স্ট্যাটাস ভিডিও বানানো খুবই সহজ। তো এই স্ট্যাটাস ভিডিও বানানো কিছুই না, শুধু ভিডিও ক্লিপের খেল। তো তোমাদের কি করতে হবে, শুধু ভিডিও ক্লিপগুলো অ্যাড করে নিতে হবে। আর যদি বাড়তি এফেক্ট লাগাতে চাও লাগিয়ে নেবে, তাছাড়া এফেক্ট না লাগালেও কোনো অসুবিধা নেই। ভিডিওগুলো একদম রেডি করা আছে। আর তারপরে তোমাদের কি করতে হবে, নিজেদের লোগো লাগিয়ে ভিডিওটাকে এক্সপোর্ট করে নিলেই রেডি হয়ে যাবে ভিডিও। তো তোমাদের ভিডিওটা বানানোর জন্য তোমাদের অ্যালাইট মোশন ওপেন করতে হবে। আর এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তোমরা একটা প্রিসেটের লিঙ্ক পেয়ে যাবে। ওই প্রিসেটটাকে তোমাদের অ্যালাইট মোশনে ইম্পোর্ট করতে হবে। তো প্রিসেটটা ইম্পোর্ট হয়ে যাওয়ার পর দেখবে ওপেন হয়ে যাবে, এরকম তোমরা ইন্টারফেস দেখতে পাবে। এরকম দশখানা বিটমার্ক আছে আর দশখানা ছোটো ছোটো ভিডিও ক্লিপ করা আছে। তো ক্লিপগুলো একদম পুরো রেডি আছে, মাপে মাপ আছে, খাপে খাপ আছে। তোমরা শুধু মাপে মাপে খাপে খাপে এখানে বসিয়ে দেবে। তো প্রথম যে ভিডিও ক্লিপটা ছিল সেটা অ্যাড করবে, প্লাস আইকনে ক্লিক করবে, মিডিয়াতে চলে যাবে। তোমাদের যে ফোল্ডারে ভিডিও ক্লিপটা থাকবে সেই ফোল্ডারে তোমরা চলে যাবে। আর এই ভিডিওতে যে সমস্ত মেটেরিয়াল আমি ইউজ করবো সেই সমস্ত মেটেরিয়াল তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ও এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবে। তোমরা যেখান থেকে হোক ডাউনলোড করে নিতে পারো। তো সবার প্রথমে যে ভিডিও ক্লিপটা ছিল এটা ছিল, তো এটাকে অ্যাড করে নেবো। অ্যাড করে নেওয়ার পর দেখবে ভিডিও ক্লিপটাতে কিন্তু আমার একটা লোগো লাগানো আছে ফার্স্টেই। তো তোমরা লোগোটাকে যদি বাদ দিতে চাও সিম্পলি কী করবে, এই অ্যারো বাটনটা ক্লিক করে দেবে, ভিডিওটাকে সিলেক্ট করবে, এই বাটনটায় ক্লিক করে দেবে, তাহলে দেখবে লোগোটা এখানটা বাদ হয়ে গেছে। তো এবার তোমরা কী করবে, ভিডিও শুরুতে চলে আসবে, তোমাদের নিজেদের লোগো বা নিজেদের ছবি অ্যাড করবে, প্লাস আইকনে ক্লিক করবে, মিডিয়াতে চলে যাবে। তোমরা তোমাদের গ্যালারি থেকে নিজেদের লোগো বা নিজেদের ছবি সিলেক্ট করবে, তারপরে এই অ্যারো বাটনটা ক্লিক করবে, আবার ছবিটাকে সিলেক্ট করবে, এই বাটনটায় ক্লিক করে দেবে, তাহলে দেখবে তোমাদের লোগো এখানে অ্যাড হয়ে যাবে। তো এইভাবে লোগো অ্যাড হয়ে যাওয়ার পর তারপরের ভিডিওটা অ্যাড করতে হবে। তার জন্যে কী করতে হবে, তোমাদের এই অ্যারো বাটনটা আবার ক্লিক করবে, নেক্সট বিট মার্কে তোমাদের টাইলমেন্টে চলে আসবে। তো তারপরে প্লাস আইকনে ক্লিক করবে, মিডিয়াতে চলে যাবে। তো তোমাদের দু নম্বর যে ভিডিওটা ছিল সেটাকে অ্যাড করে নেবে। তো এইটা অ্যাড হয়ে যাওয়ার পর আবার এই অ্যারো বাটনটা আবার ক্লিক করবে, নেক্সট বিট মার্কে চলে আসবে। তিন নম্বর যে ভিডিওটা ছিল সেটাকে অ্যাড করতে হবে, প্লাস আইকনে ক্লিক করবে, মিডিয়াতে চলে যাবে। তিন নম্বর ছিল এই ভিডিওটা, তো আবার অ্যারো বাটনটা ক্লিক করবে, নেক্সট বিট মার্কে চলে আসবে। তো এইভাবে তোমাদের যদি উল্টো পাল্টা ভিডিও অ্যাড হয়ে যায় দেখবে বিট মার্কের সঙ্গে মিলবে না, না ভিডিওটা একটু ছোটো হয়ে যাবে বা বড়ো হয়ে যাবে। তো যে কটা ভিডিও করা আছে সব মাপে মাপ করা আছে, তোমরা শুধু এইসব দেখে নেবে সাজিয়ে সাজিয়ে ভালো করে। তো তারপর চার নম্বর ভিডিওটা অ্যাড করতে হবে, প্লাস আইকনে ক্লিক করবে, মিডিয়াতে চলে যাবে। এই ভিডিওটা ছিল এটাকে অ্যাড করে নেবে, তারপর এই অ্যারো বাটনটা ক্লিক, তারপর আবার প্লাস আইকন, আবার মিডিয়া, তো তারপরে ছিল এটা। তো আবার হয়ে যাওয়ার পর এই বাটনটা ক্লিক করবে অ্যারোটাই, তারপরে আবার প্লাস আইকন, তারপর মিডিয়া, তো তারপরে ছিল এটা। তো তারপরে আবার এই অ্যারো বাটনটা ক্লিক করবে, প্লাস আইকনে ক্লিক করবে, চলে যাবে তোমাদের গ্যালারিতে। তারপরে এটা ছিল, তো তারপরে ছিল প্লাস আইকনে ক্লিক করবে, মিডিয়াতে চলে যাবে। তো এটা ছিল, তারপরে আবার চলে আসবে অ্যারো বাটনে, প্লাস আইকনে মিডিয়া, তো এটা ছিল। তারপরে আবার এই arrow button, plus icon media, তো লাস্ট এটা ছিল। তো তোমাদের দশখানা ভিডিও ক্লিপ এইভাবে অ্যাড করে নিতে হবে। তো ভিডিও ক্লিপগুলো অ্যাড হয়ে যাওয়ার পর তারপর তোমরা কী করবে, তো এবার তোমাদের নিজেদের ওয়াটারমার্ক বা নিজেদের লোগো লাগিয়ে নেবে। প্লাস আইকনে ক্লিক করবে, মিডিয়াতে চলে যাবে। তোমাদের যে ফোল্ডারে ওয়াটারমার্ক বা লোগো থাকবে তোমরা সিম্পলি সেই ফোল্ডারে চলে যাবে। তো সেই ফোল্ডার থেকে নিজেদের ওয়াটারমার্ক সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পর কী করবে, তোমরা ভিডিওটাকে ঠেলে এরকম লাস্টের দিকে একদম পাঠিয়ে দেবে। তো তারপর এই বাটনটায় ক্লিক করবে, দেখবে টাইমলাইনটা শেষ পর্যন্ত চলে এসছে। তারপর কী করবে, ওয়াটারমার্কটাকে সিলেক্ট করবে, মুভ অ্যান্ড ট্রান্সফর্মে যাবে, এই জুম বাটনে যাবে, তোমাদের নিজেদের মতো এটাকে ছোটো বড় করে নেবে। ছোটো বড় করে নেওয়ার পর কী করবে, এই বাটনটা ক্লিক করবে, একদম এটাকে কোণে নিয়ে গিয়ে এরকমভাবে এখানে অ্যাডজাস্ট করে দেবে। তো অ্যাডজাস্ট করে দেওয়ার পর তারপর তোমাদের নিজেদের যে লেখাটা থাকে ওইটাও অ্যাড করে নেবে এইভাবেই। তো এইভাবে অ্যাড হয়ে যাওয়ার পর এরপরেও যদি তোমরা এই ভিডিওগুলোতে কোনো নিজেদের এফেক্ট লাগাতে চাও তো লাগাতে পারো, তাছাড়া এফেক্ট না লাগালেও কোনো অসুবিধা নেই, ভিডিওগুলো একদম রেডি করা আছে। তো এইভাবে হয়ে যাওয়ার পর ভিডিও এখন তোমাদের সম্পূর্ণ রেডি। এখন ভিডিওটাকে সেভ করার জন্য তোমাদের কী করতে হবে, ডান দিকে ওপরে অ্যারো বাটনটা ক্লিক করবে। তোমরা যদি এইখানে ভিডিও রেজুলেশন সিলেক্ট করতে চাও বা বাড়াতে চাও বা কমাতে চাও কী করবে, এই ডান দিকে এই যে ছোটো মতো অ্যারো বাটন দেখতে পাচ্ছ, অ্যারো বাটনটা ক্লিক করে দেবে। দেখবে এখানে অনেকগুলো তোমরা সিস্টেম পেয়ে যাবে। এখানে সাতশো কুড়ি পি করা আছে, এখানে হাজার আশি পি তোমাদের যদি ফোনে সাপোর্ট করে তোমরা এটা করতে পারো, বা ভিডিও ক্লিপ আছে তো সাতশো কুড়ি করে করলেই বেটার হবে। তো তারপরে এখানে লো ফুল এখানে করা যায়, এটা করে দিতে পারবো। আর এইটাকে তোমরা এরকমভাবে বাড়িয়ে দিতে পারো। তো এটা যেরকম বাড়াবে সেটাকে সেরকম তোমাদের ভিডিও কোয়ালিটি হয়ে যাবে। তো এইভাবে হয়ে যাওয়ার পর তোমাদের কী করতে হবে, এক্সপোর্টে ক্লিক করে দেবে, তাহলে এই ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দেবে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।